দর্শক, বাংলাদেশের রাজনীতিতে নানা সংকট যখন দেখা যাচ্ছে, আওয়ামী লীগের মোটামুটি ভারপ্রাপ্ত যিনি হিসেবে অ্যাক্টিং করছেন বলে মনে হচ্ছে সজীব ওয়াজেদ জয়, তিনি বলছেন দেশে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে। তারেক রহমান ফেসবুক স্ট্যাটাসে বলছেন তার দেশে ফেরার ব্যাপারটা তার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না। এরকম জটিল অবস্থার মধ্যে ভয়েস অফ আমেরিকা বাংলাদেশে একটা জরিপ পরিচালনা করেছে, যদিও সেই জরিপের ব্যাপারটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে তেমন কোনো শোরগোল নেই। সেই জরিপে ভয়েস অফ আমেরিকা তুলে এনেছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিতে, মানে ভোটে অংশগ্রহণ করার ক্ষেত্রে মানুষ সমর্থন করে কি করে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেয়া উচিত কি উচিত না, এরকম একটা জরিপ করেছে তারা সারা বাংলাদেশ ব্যাপী। সেই জরিপে মানে অবাক করা তথ্য উঠে এসেছে। সেই তথ্যে দেখা যাচ্ছে যে জরিপে বেশিরভাগ মানুষই চাইছেন আওয়ামী লীগকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়। তাহলে বাংলাদেশে এত এত মানে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী তৈরি হলো কিভাবে, সেই তৈরি হওয়ার পেছনে দায়টা কার? চলুন একটু আলোচনা করে দেখি গণমাধ্যম কি বলছে, ভয়েস অফ আমেরিকার জরিপে কি বা উঠে আসলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক গণমাধ্যম Voice of America, Voice of America বাংলাদেশে এত বেশি জনপ্রিয় একটা গণমাধ্যম। আমরাও ছোটবেলায় শুনেছি যখন টেলিভিশন মানুষের কাছে অ্যাভেলেবল হয়নি, যখন রেডিওর খবরের উপরে নির্ভর করত মানুষ, তখন Voice of America, B B C Bangla এই এই খবরগুলো এই খবরগুলোর উপরে রেডিওতে বাংলাদেশের সাধারণ মানুষ নির্ভর করতেন এবং এই খবরগুলোর উপরে আস্থা রাখতেন। বাংলাদেশের খবরে, বাংলাদেশ বেতারের খবরে খুব একটা কিছু পাওয়া যেত না, কিন্তু বিশ্বের নানা খবর বিবিসি বাংলা কিংবা ভয়েস অফ আমেরিকা যেভাবে দিত, সেই খবরগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য হতো। সারা বিশ্বব্যাপী সমাদৃত এই Voice of America, Voice of America এই গণমাধ্যমটি তারা বাংলাদেশের উপরে একটা জরিপ করেছে। সেই জরিপে যেটা দেখা যাচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এটা নিয়ে একটা নিউজ করেছে, খুব বেশি গণমাধ্যম এটা নিয়ে নিউজ করেনি। তারা তাদের শিরোনামে বলছে, ভয়েস অফ আমেরিকার জরিপ, সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চায়। এই শিরোনামের বাইরে গিয়ে যখন আমরা দেখছি যে পুরো নিউজ, পুরো নিউজে যদি ঢুকি তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চায় দেশের সাতান্ন শতাংশ মানুষ, আর দলটিকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ। পঁয়ত্রিশ পার্সেন্ট সাড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ এই জরিপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে। তার মানে এক এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ রাজনীতি করতে না পারুক এই মানুষের সংখ্যা পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ। আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেয়া উচিত? ভয়েস অব আমেরিকা বাংলার এমন জরিপে উত্তরদাতারা এরকম মত দিয়েছেন। উত্তরদাতাদের চার দশমিক নয় শতাংশ এ ব্যাপারে জানেন না বলে জানিয়েছেন, দুই দশমিক ছয় শতাংশ এই প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। অন্য উত্তরদাতাদের তুলনায় আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী তরুণ উত্তরদাতারা, মূলত তরুণরা আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ, আশ্চর্যজনকভাবে হলেও সত্য যে তার অধিকাংশই তরুণ, অর্থাৎ উনচল্লিশ দশমিক নয় শতাংশ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। ওই পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে উনচল্লিশ পার্সেন্ট মানে প্রায় চল্লিশ পার্সেন্ট হচ্ছে তরুণ বয়সের, তাদের বয়স হচ্ছে আঠারো থেকে চৌত্রিশ। তার মানে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা তরুণদের মধ্যে কমেছে, এটা এই জরিপে উঠে এসেছে। পঁয়ত্রিশ বা তার ঊর্ধ্বের বয়সের সংখ্যা সেটা তিরিশের দিকে, তিরিশ পার্সেন্টের দিকে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার নেতৃত্বে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর ইউনূসের ক্ষমতা, এর এরপরে নানা পরিক্রমায় তো সময় এগিয়েছে। জরিপটি ভয়েস অফ আমেরিকা বাংলার এডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান O R G Quest Research Limited. Voice of আমেরিকার ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট ক্লোজ এন্ড প্রশ্নমালার উপরে ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, টেলিফোন ইন্টারভিউ এবং এই দুটোর মাধ্যমেই দেশের আটটি বিভাগে আঠারো বছর বা এর বেশি বয়সী মানুষের মধ্যে এই জরিপটা চালানো হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে কতদিনের জন্য নিষিদ্ধ করা উচিত, এমন প্রশ্নের জবাবে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত বলে মত দিয়েছেন, অর্থাৎ ওই যে পঁয়ত্রিশ পার্সেন্ট, সেই পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে উত্তরদাতাদের অর্ধেকের বেশি অর্থাৎ চুয়ান্ন দশমিক এক শতাংশ উত্তরদাতা বলেছেন পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে চুয়ান্ন দশমিক এক পার্সেন্ট অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্টের অর্ধেক অর্থাৎ সতেরো আঠারো আঠারো পার্সেন্ট মতো মানুষ বলেছে যে আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত। অন্যদিকে ওই পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট যারা তারা তারা বলেছে যে আওয়ামী লীগকে দশ বছরের বেশি নিষিদ্ধ করা করা উচিত, পাঁচ থেকে দশ বছর নিষিদ্ধ করা, এই ব্যাপারটা পাঁচ পাঁচ বছর থেকে দশ বছর নিষিদ্ধ করা হোক, এই ব্যাপারটা ওই জরিপের মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে চায় আট দশমিক নয় পার্সেন্ট। অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্ট যারা চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তাদের মধ্যে অর্ধেক আবার চায় আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হোক। কিন্তু আওয়ামী লীগকে আবার নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে মতামত এসেছে প্রায় আটান্ন পার্সেন্ট। এই যে এই এই জরিপে উল্লেখযোগ্য একটা ব্যাপার যেটা দেখা গেছে সেটা হচ্ছে তরুণদের মধ্যে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা কমেছে। নেতাদের নিষিদ্ধ করা হলে কতদিনের জন্য নিষিদ্ধ করা হোক এই ব্যাপারটা জরিপে উঠে এসেছে। যারা আওয়ামী লীগ নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে সেসব উত্তরদাতাদের, অর্থাৎ ওই পঁয়ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ দশমিক পাঁচ পার্সেন্টের মধ্যে চুয়ান্ন পার্সেন্ট অর্থাৎ অর্ধেক সংখ্যা চান আওয়ামী নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক। ওই একই যারা স্থায়ীভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তারা এটাও চায় যে আওয়ামী লীগের নেতাদেরও স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক। বাকিরা বিভিন্ন মেয়াদে পাঁচ বছর, দুই বছর, অনেকে চায় যে দুই বছরের জন্য নিষিদ্ধ করা হোক, অনেকে চায় পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হোক, অনেকে চায় একটা নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে না দেয়া হোক, এরকমভাবে নানাভাবে উঠে এসেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সেই সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। আওয়ামী লীগকে আওয়ামী লীগের নেতাদের রাজনীতি করতে দেওয়ার পক্ষে এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে ভয়েস অব আমেরিকার জরিপে অবাক করা তথ্য উঠে এসেছে, সেটা হচ্ছে সাতান্ন পার্সেন্ট মানুষ মনে করেন যে আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দেওয়া উচিত, ভোট করতে দেওয়া উচিত এবং আওয়ামী লীগ নেতাদের রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। তবে অনেকেই এর মাঝে যে মন্তব্য করেছেন যে যারা দোষী তাদের দোষ দোষের যেন বিচার হয়, সেই ব্যাপারটাও উঠে এসেছে এই জরিপে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে যখন আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না, আওয়ামী লীগের কবর রচনা করা হবে, মুজিববাদের কবর রচনা করতে চাওয়া হচ্ছে, এরকম একটা মানে জোরালো স্রোতের মধ্যে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট দেশের মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় কেন, সেটা একটা বড় প্রশ্ন। কেন মানে কিছুদিন আগে প্রধান উপদেষ্টা বিদেশে একটা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি বিশ্বাস করি না। অর্থাৎ তার ভাষ্যমতে আওয়ামী লীগের সারা দেশে যে সমর্থকের সংখ্যা রয়েছে সেটা খুব যদি বেশি হয় নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন হতে পারে, এক লাখ হবে না। তার মানে একটা দলের সমর্থক যদি এক লাখের কম হয় তাহলে সেই দলের ব্যাপারে ভয়েস অব আমেরিকার এই জরিপটা যেখানে উঠে আসলো যে দেশের সাতান্ন পার্সেন্ট জনগণ মনে করে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত এবং আওয়ামী লীগকে ভোট করতে দেওয়া উচিত। তাহলে পরিস্থিতি কি পাল্টে গেল? গত বছর পাঁচ আগস্ট সরকার পতনের পরে আওয়ামী লীগের জনপ্রিয়তায় যে ধস নেমেছিল, একেবারে তলানিতে যে নেমে পড়েছিল, সেটা সাড়ে পনেরো মাস পরে ষোলো মাসের মাথায় এসে এরকম অবস্থা হলো। এই অবস্থা কেন হলো? এই অবস্থা যদিও জরিপটা তারা পরিচালনা করেছে অক্টোবরের শেষের দিকে, প্রকাশ করতে করতে একেবারে নভেম্বরের শেষে তারা প্রকাশ করলো, কারণ জরিপ করার পরে অনেক হিসাব নিকাশের ব্যাপার থাকে। নাকি এই ভয়েস অফ আমেরিকা এই প্রতিষ্ঠানটাকে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আওয়ামী লীগ কিনে নিয়ে এরকম একটা জরিপ সামনে নিয়ে আসলো? কোনটা ঠিক? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।